ইমরান ভাই, আপনি কিসের উপরে বসে আছেন?
রিমন ভাই, আমি তো একটা আজব জিনিসের উপরে বসে আছি।
কি আজব জিনিস ভাইয়া,
আপনি বলেন তো কি জিনিস এটা?
এটা তো দেখতে পাচ্ছি একটা টু সিট।
টু সিটের সোফা আপনার কাছে মনে হচ্ছে, বাংলাদেশের সবাই দেখলে মনে হবে যে এটা সোফার উপরে ইমরান ভাই বসে আছে, কিন্তু যে না, এটা একটা আজব জিনিস যা HABIB FURNITURE প্রথম নিয়ে আসছে।
জি,
আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার সোফা, কিন্তু এটা দিনে সোফা, রাত্রে এটা বেড হয়ে যাবে।
কিভাবে ভাই, কিভাবে সম্ভব ভাই, কিভাবে একটু দেখান তো আমাদেরকে।
কিভাবে আমি ভিউয়ার্সদেরকে দেখাই দিচ্ছি কিভাবে এটা সম্ভব। এই একটু টেনে খাটটা তৈরি করে দাও। এটা আপনার নিচ থেকে টান দিলে এটা আস্তে আস্তে দেখেন এটা দুইটা ড্রয়ার বের হবে প্রথমে, এখানে অনেক কাপড় চোপড় রাখতে পারবেন। তারপরে আর একটু টান দিলে এটা বেড হয়ে যাবে।
আজব জিনিস ভাই, আজব জিনিস এটা আসলে কিভাবে সম্ভব ভাই?
ভাই, এটা HABIB FURNITURE এই বাংলাদেশে প্রথম তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আলগা কুশনের একটা সোফা কাম বেড। এটা অনেক চমৎকার এবং
ভাই এটা ডিটেলসটা একটু বলেন ভাইজান।
এটা দেখেন এখন বেড হয়ে গেছে। এটা দুজন মানুষ অনায়াসে সুন্দরভাবে শুতে পারবে। একটু শুয়ে দেখাও দুজন।
ভাই খুব আজব জিনিস তো ভাই, এটা খুবই আজব জিনিস, আজব একটা জিনিস নিয়ে আসছেন ভাইজান।
জি, আজব জিনিস এটা। আপনার দিনে সোফা এবং রাত্রে কিন্তু তিনজন মানুষ যদি আপনার অতিরিক্ত চলে আসে তাহলে কিন্তু এটাতে শুতে পারবে। এটা সোফা কাম বেড। এবং এটা যে জিনিসটা দিয়ে তৈরি করেছি আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এবং খুবই মজবুত করে কিন্তু তৈরি করেছি।
কি কাঠ দিয়ে করেছেন ভাইজান এটা?
এটা অরিজিনাল রাঙামাটির চিটাগং সেগুন দিয়ে করেছি আমরা। এটা যে কালারটা করেছি, এটা যে চিকচিকটা করতেছে, এটা কিন্তু ইটালিয়ান সিয়ার লেকার পলিশ দিয়ে করেছি। এটা যেভাবে করেছি আমরা, এটা কিন্তু সলিড ফোম দিয়ে করেছি। আপনার দেখতে পাচ্ছেন এটা সলিড ফোম দিয়ে করেছি এবং যে কাপড়টা করেছি সুইট ভেলভেট কাপড় দিয়ে করেছি। আপনার এটা তুর্কির যে সুইট ভেলভেট কাপড়টা হয়, খুবই ভালো মানের যে সুইট ভেলভেট, এটা তুর্কির যে সুইট ভেলভেট সেটা দিয়ে করেছি আমরা। এবং এটা তিনটা টুকরা ফোম দিয়ে করেছি। এবং নিচের যে আমরা বোর্ডটা ইউজ করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমরা গর্জনের সলিড 0.75 ইঞ্চি যে বোর্ডটা থাকে গর্জন প্লাইউড, সেটা দিয়ে করেছি। এবং এটা উঠালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার দুইটা ড্রয়ার দেখতে পাবেন। এটা আপনার অনেক কাপড় চোপড়, যে ময়লা কাপড় বা ভালো কাপড় যদি রাখতে চান সেটাও কিন্তু এটাতে রাখতে পারবেন। এবং এটা ঢুকাই দিলে কিন্তু আপনার এটা সোফা হয়ে যাবে। দিবেন, এটাকে ঢুকাই দাও। এটা যে সাইজটা আমরা করেছি ইজিলি তিনজন আপনার যদি চিকন মানুষ হয় তিনজন শুতে পারবেন এবং বসতেও পারবেন কিন্তু তিনজন। তিনজন বসো, বসে দেখো।
তিনজন ইজিলি সুন্দরভাবে বসতে পারবেন। খুবই চমৎকার একটি সোফা কাম বেড। এই সোফা কাম বেডটি যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা 45,000 টাকা হলে এই সোফা কাম বেডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইজান।
আমাদের শোরুম টোটাল তিনটা। আমাদের ঢাকার শোরুমটি হচ্ছে আপনার পশ্চিম শেওড়াপাড়া মিরপুর ঢাকা, মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলারে নামলে আপনি আমাদের ঢাকার শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরের শোরুমে যদি আসতে চান, কবি জসিমউদ্দিন রোড, আলিপুর ফরিদপুর গ্রিন হসপিটালের নিচে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরা শোরুমটি হচ্ছে আপনার আদর্শপাড়া, এটা স্টেডিয়ামের অপোজিটে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা দিয়ে ঢুকলেই ডান সাইডে আমাদের HABIB FURNITURE-এর শোরুমটি পেয়ে যাবেন। আপনারা এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এবং অনলাইনে যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে WhatsApp নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি এসেও কিন্তু দেখে নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনাদের বাসা থেকে যে শোরুমটি আমাদের কাছে সেখানে এসে কিন্তু আপনারা ভিজিট করে সুন্দর করে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা সুন্দরভাবে ডেলিভারি দিয়ে দিতে পারবো। সবাই আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।